ছিল নবীজির একজন সাহাবা ছিল, নামটি তালহা। নবীজি পিছে পড়িত নামাজ, দোয়া কবু সে করত না, দোয়া কবু সে করত না, দোয়া কবু সে করত না। রসুল কিছু সাহাবা রসুল কিছু সাহাবা আসিল রসুলের কাছেতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মোদের একটি আরজ ছিল, মোদের একটি আরজ ছিল, তোমার তালহা নামাজ পড়ে, তোমার তালহা নামাজ পড়ে, এই জন্য দোয়া করে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো কি আপনি শুনবেন কি, আরো কি আপনি শুনবেন কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার তালহা নামাজ পড়ে কিন্তু দোয়া করে না।
আয় তালহা, আল্লাহ রাসূলের সাহাবারা গিয়েছে রসুলের দরবারে নালিশ জানাতে, তালহা নামাজ পড়ে
কিন্তু কেন দোয়া করে না, আমরা কারণটা জানতে চাই।
আল্লাহ রাসূল বলছে, ঠিক আছে, কালকে যখন তালহা মসজিদে নামাজ পড়তে আসবে তখন তালহাকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসবে।
আমি রসুল ডেকেছি কেন, কারণটা আমি জানতে চাই। তালহা নামাজ পড়ে কিন্তু কেন দোয়া করে না, একটু বলতে শুনবেন। রসুল বলে গেল শোনো সাহাবা, রসুল বলে গেল শোনো সাহাবা, যাও তালহার বাড়িতে গিয়ে বলো গো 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 তালহা, রসুল তোমাকে ডেকেছে, রসুল তোমাকে ডেকেছে। তালহা তখন দৌড়ে দৌড়ে, তালহা তখন দৌড়ে দৌড়ে আসিল রসুলের কাছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি ডেকেছে, আমাকে আপনি ডেকেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কি আমাকে ডেকেছেন, আপনি কি কিছু বলবেন? এই যুবকেরা, আমার মুরব্বিরা শুনে রেখে দিন বাবা। ওই সময় তারা বলেছিল, আল্লাহ রাসূল বলেছিল, ও তালহা, তালহা শোনো, তুমি নাকি নামাজ পড়ো দোয়া করো না।
আয় তালহা, তুমি নামাজ পড়ো প্রতিদিন কিন্তু দোয়া করো না, ফাঁকি মেরে চলে যাও। সব সাহাবা দোয়া করে, তুমি তো কেন দোয়া করো না? তখন তালহা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সংসারে এতটা অভাব, আমাদের স্বামী স্ত্রী খাওয়া হয় না, একটা মাত্র বস্ত্র, দুটি বস্ত্র কেনার মতো কোনো সামর্থ্য নেই। আর আমার বাড়ি এখান থেকে 12 কিলোমিটার দূরে, আমি যদি আপনার পিছনে নামাজ পড়ে দোয়া করতে চাই, আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে। দেখুন, স্বামী স্ত্রী সংসারে অভাব থাকার কারণেও কিন্তু এত সুন্দর মিল মহব্বত ছিল। আর আমাদের ভিতরে ব্যাংক ব্যালেন্স থাকা সত্ত্বেও আমাদের গুতুগুতি বন্ধ হয় না। আমার কোনো বাবু যদি বলে সকিনার মা তোমার শাড়িটা একটু দাও না, মসজিদ গিয়ে নামাজ পড়ে আসি, আমাদের সিঙ্গেল লাথি মারবে বলে মনে হয়? বুকির খাঁচায় জোড়া লাথি মারবে, তাই না ভাই? পাঁচটার হাড় কলিজা সব ভেঙে যাবে। বলে বুড়ো বয়সে পাগল হয়েছে আমার শাড়ি নিয়ে মসজিদ যাওয়া। হ্যাঁ, তবে এনাদের ভিতরে কোনো এত সুন্দর মিল মহব্বত ছিল, কোনো ঝগড়া ছিল না। তাই শেষ সন্ধ্যা কি বলছে মনোযোগ দিয়ে শুনবেন। ও ভাইজান, ভাইজানের বিয়ে হয়নি, হয়নি, যাক, চলো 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 চলো।
তাহলে বলিল ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলিল ইয়া রাসূলুল্লাহ, স্বামী স্ত্রী মধ্যে বড় অভাব, একটি শানে বলি না করে, স্বামী স্ত্রী নামাজ আদায় করে, স্বামী স্ত্রী নামাজ আদায় করে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই জন্য দোয়া করে না, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো কি আপনি শুনবে কে, আরো কি আপনি শুনবে কে? নবী জিনাকে जो সাহাবা ছিল, নবী জিনাকে जो সাহাবা ছিল, নামেতে তাহা তালহা, নবী জি দিচ্ছে পুনিত নামা, দোয়া কবু সে করতো না, দোয়া কবু সে করতো না, দোয়া কবু সে করতো না। নারে তাকবীর,
আর চিল্লে হোক না নারী তাকবীর,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জোরে আজকে মহল্লা যেন পৌঁছে যায়, এইরকম দিতে হবে। আর সব কমিটি ভাইগুলো কই? আর সব কই ভাইজান? আপনারা এই কজন ঠিক আছে? হ্যাঁ, এমন জোরে এই চিটকেনা করার সাথে নেবেন নাকি, না তোমরা একলা হয়ে যাবে?
সাই, মুসলমানদের ইমানি পাওয়ার জানো না বদরের তাহলে।
হ্যাঁ, জানি তো, জানি তো।